প্রিয় শিক্ষার্থী, আজ আমরা Degree এর ব্যতিক্রম নিয়ম সম্পর্কে আলোচনা করব। এ নম্বর, এলস ও অল্টারনেট ওয়ার্ড দুটি কম্পারেটিভ অ্যাডজেক্টিভ না হলেও এদের পরে দেন ব্যবহৃত হয়। এছাড়া কম্পারেটিভ ডিগ্রি ছাড়া অন্য কোনো ওয়ার্ডের পর দেন বসে না। যেমন, They can do nothing else than go there. দুই নম্বর, There is no other alternative than money. চার নম্বর, বি নম্বর, একই পরিবারের লোকদের মধ্যে তুলনা বোঝাতে এল্ডার ও এল্ডেস্ট বিশেষণ দুটি ব্যবহার করা হয়। যেমন, Rahim is my elder brother. রহিমের ভাই, রহিমকে আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, এজন্য একই পরিবারের মধ্যে এটা আলোচনা হচ্ছে, যার কারণে এল্ডার ব্যবহার করা হয়েছে এখানে। Himel is my eldest son. এখানে একই পরিবারের মধ্যেই আলোচনা হচ্ছে, যার কারণে এল্ডেস্ট ব্যবহার করা হয়েছে। সি নম্বর, আবার ভিন্ন পরিবারের ব্যক্তি এবং বস্তুর জন্য ওল্ডার ও ওল্ডেস্ট বিশেষণ দুটি ব্যবহার হয়। যেমন এক নম্বর, Kamal is older than Suman. এখানে কামাল এবং সুমন আলাদা আলাদা পরিবারের সদস্য, যার কারণে এখানে ভিন্ন পরিবারকে, পরিবারের সদস্যদেরকে বোঝানো হয়েছে বিধায় এখানে ওল্ডার ব্যবহার করা হয়েছে। Karim is the oldest man in the village. এবং করিম করিম একটি ভিন্ন পরিবারের সদস্য, যার কারণে এখানে ওল্ডেস্ট ব্যবহার করা হয়েছে। ডি নম্বর, ফার্দার অধিক দূরত্ব বোঝাতে আর F U R T H R further অতিরিক্ত বা আরও বোঝাতে ব্যবহৃত হয়। যেমন, Chittagong is farther from Dhaka than Comilla. Chittagong ঢাকার চেয়ে, ঢাকা থেকে কুমিল্লার চেয়ে অধিক দূর দূরে অবস্থিত। তো এখানে দূরত্বকে বোঝানো হয়েছে। অন্যদিকে অধিক, অতিরিক্ত বা আরও বোঝাতে সেক্ষেত্রে F U R T H R further ব্যবহার করা হয়। যেমন, Rahim wanted further help. রহিমকে সাহায্য করা হয়েছিল, কিন্তু রহিম আরও সাহায্য চেয়েছিল, যার কারণে এখানে আরও বোঝানোর ক্ষেত্রে এই ফার্দারটা ব্যবহার করা হয়। ই নম্বর, যে সমস্ত বস্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, স্তূপীকৃত বস্তু, তরল জাতীয় পদার্থ প্রভৃতি অগণনাকৃত পদার্থের ক্ষেত্রে মাচ ব্যবহার করতে হয়। যেমন, Lira drinks much milk. এখানে ম্যানি ব্যবহার করা যাবে না, যেহেতু তরল জাতীয় পদার্থ বোঝাচ্ছে, যার কারণে এখানে ম্যানি না বসে মাচ ব্যবহার করা হয়েছে। Mother has much love for us. এখানে মাচ ব্যবহার করা হয়েছে কারণ মায়ের ভালোবাসা এটা দেখা যায় না, এটা ছোঁয়া যায় না, যার কারণে এখানে লাভের আগে মাচ ব্যবহার করা হয়েছে। আবার যে সমস্ত জিনিস গণনা করা যায়, দেখা যায়, ধরা যায়, যেসব ক্ষেত্রে ম্যানি ব্যবহৃত হয়। উল্লেখ্য যে ম্যানি এর পর এস বা ইএস বা I S যুক্ত শব্দ ব্যবহৃত হবে, কিন্তু মাচ এর পরে কখনো এস বা ইএস বা আইএস যুক্ত শব্দ ব্যবহৃত হবে না। যেমন ম্যানি ফ্যান্স, ম্যানি মেন। কিন্তু মাচের পরে কখনো এস বা ইএস বা আইএস যুক্ত শব্দ ব্যবহৃত হবে না। যেমন a lot of, some, more, less প্রভৃতি মাচ এর ম্যানি ব্যবহৃত হতে পারে না। যেমন a lot of milk, lot of labels. আশা প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। তোমরা এগুলো ভালো করে পড়ে বুঝে নেবে। সবাইকে।